বন্ধুরা, এবারে কয়েকটা সহজ ঘরোয়া প্রতিকারে আলোচনায় আসি। যে প্রতিকারগুলো এখন বলবো সেগুলো যদি আপনারা প্রত্যেক দিন নিয়ম নিষ্ঠা সহকারে মেনে চলতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার দুর্বল নিচস্থ রবিকে আপনি ন্যাচারালি শক্তিশালী করে তুলতে পারবেন। প্রথম উপায়টা কি, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সূর্যোদয়ের সময় বা সূর্যোদয়ের সময়টা যদি কোনো কারণে আপনি মিস করে ফেলেন, তাহলে সেক্ষেত্রে ভোর 5:30 থেকে 6:30টার মধ্যে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে মুখ হাত পা ধুয়ে পূব দিকে মুখ করে সূর্যের দিকে তাকিয়ে ওম ঘৃণী সূর্যায় নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করবেন। আর মন্ত্র জপ করবার সময় যদি একটা পাঁচমুখী রুদ্রাক্ষের মালা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমাম বেনিফিট পাবেন। তাহলে দ্বিতীয় উপায়টা কি, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে একটা তামা বা পেতলের পাত্র হাতে নেবেন। তাতে প্রথমে নর্মাল জল ঢালবেন, তারপরে কিছুটা গঙ্গা জল নেবেন, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো নেবেন, একটা লাল জবা নেবেন, কিছু আস্ত চাল এবং লাল চন্দন, এই সমস্ত উপকরণ যেগুলো বললাম সেগুলো ভালোভাবে মিশিয়ে নেবেন। ভালোভাবে জলের মধ্যে মিশিয়ে নিয়ে সূর্যদেবকে জল অর্পণ করবেন এবং জল অর্পণ করবার সময় একটা মন্ত্র জপ করবেন। মন্ত্রটা বলে দিচ্ছি, ওম সূর্যায় নমঃ। এই মন্ত্রটি 108 বার জপ করুন। আর মন্ত্র জপ করবার সময় যদি জপমালা হিসেবে একটা পাঁচমুখী রুদ্রাক্ষের মালা ব্যবহার করে জপ করতে পারেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে ম্যাক্সিমাম বেনিফিট পাবেন। আর একটা কথা মনে রাখবেন, সূর্যদেবের প্রিয় ধাতু কিন্তু তামা। তো আপনি তামার পাত্রই কিন্তু ব্যবহার করার চেষ্টা করবেন। যদি কোনো কারণে তামার পাত্র সংগ্রহ করতে না পারেন, তাহলে সেক্ষেত্রে পেতলের পাত্র দিয়ে কাজ চালাতে হবে। প্রতিদিন লাল, গেরুয়া বা সোনালি রঙের পোশাক পরাটা আপনার হ্যাবিট বা স্বভাবের মধ্যে নিয়ে আসুন, কারণ এই প্রত্যেকটা রঙই কিন্তু সূর্যদেবের অত্যন্ত প্রিয়। আর রবিবারে লাল রঙের একটা পোশাক পরুন এবং লাল রঙের একটা রুমাল সবসময় নিজের কাছে রাখুন। জানবেন সূর্যদেবের সবথেকে প্রিয় রং কিন্তু লাল। প্রতি রবিবার সকালে গুড় ও গমের যে কোনো একটা খাদ্যবস্তু নিজের হাতে বানিয়ে আপনার পাড়া বা এলাকার কোনো একজন দরিদ্র বা অভাবী ব্যক্তিকে খাওয়ান, নিজের হাতে খাওয়ান। প্রতি রবিবার সকালে গম ও গুড় একসাথে মিশিয়ে নিয়ে পাখি বা গরুদের খাওয়ান। প্রতি রবিবার সকালে গমের আটা ও গুড় মিশিয়ে নিয়ে ছোট ছোট রুটি তৈরি করে আপনার পাড়া বা এলাকার গরু, কুকুর এবং ছাগলদের খাওয়ান।